আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণ দত্তের রিপোর্ট। গত কুড়ি ফেব্রুয়ারি বালুরঘাট ব্লকের খাঁপুরের আটাত্তরতম তেভাগা শহীদ দিবস পালন করা হলো। দিনটি বাম কৃষক সংগঠন ও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দিনটি পালন করা হয়। প্রত্যেক বছরের মতো এই বছরেও এর দিনটার অপেক্ষায় থাকে এলাকার কৃষক, ক্ষেত মজুর, শ্রমিক সহ সাধারণ মানুষ। খাঁপুরে চৌরাস্তা থেকে শহীদ বেদি প্রাঙ্গণ মিছিলের স্লোগানে মুখরিত এলাকা। কয়েকশো মানুষ এর উপস্থিতিতে সকাল দশটায় পতাকা উত্তোলন করেন প্রবীণ কৃষক নেতা মানবেশ চৌধুরী। শহীদ বেদিতে মাল্যদান করেন কৃষক নেতা রঘুনাথ সরকার। সকাল দশ সকালে বামেদের পর বিকেলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও দিনটি যথাযথ মর্যাদায় পালন করা হয়। উপস্থিত ছিলেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার, আদিবাসী তৃণমূলের জেলা সভাপতি সন্তোষ হাঁসদা সহ অন্যান্য নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল ও বস্ত্র বিতরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বামফ্রন্টের পক্ষ থেকে তেভাগা দিবস পালন করা হচ্ছে এবং তার পরেই আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও তেভাগা দিবস পালন করা হচ্ছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ চব্বিশে।
পায়ে খাদানো এবং চুরি করা, গুন্ডামি করা, লুট করা যাদের একদম প্রত্যেক দিনের কাজের অংশ, তারা আজকে তেভাগার পতাকা লাগাচ্ছে। কি বলবেন, লজ্জাও হয়, দুঃখও হয়, এবং তাদের প্রতি ঘৃণা বর্ষণ করার তো হক আমাদের আছে এবং সেই ঘৃণা বর্ষণ করতে পারেন। এখানে একটা লাইট লাগিয়েছিল অর্পিতা ঘোষ, এই যেখানে দেখতে পাচ্ছেন হাইমাস্ট লাইটের একটা পোস্ট, সেখানে তৃণমূলের পতাকা লাগানো আছে। সেই হাইমাস্টের আলো জ্বলে না, লাগানোর পর থেকে নিষ্প্রদীপ হয়ে আছে জায়গাটা। থেকে শুরু করে যে বাইশ জন শহীদ বামপন্থী ফ্রন্টের আমলে যাদেরকে ভাতা দেওয়া হতো, তাদের ভাতা বন্ধ করে দিয়েছে কে? তৃণমূল কংগ্রেসের সরকার।
যারা শহীদ পরিবারের ভাতা বন্ধ করে দেয় তাদের কোন অধিকার আছে? বিজেপির কোন অধিকার আছে? যারা মানুষের মানুষ বিভেদ ছাড়া কিছু জানে না। অতএব এদের প্রতি আমাদের ঘৃণা শুধু মনের মধ্যে পুষলে হবে না, সে ঘৃণাকে আমাদের উগলে দিতে হবে এবং সেই ঘৃণার অনুযায়ী, ঘৃণার অনুসারী যে সংগ্রামগুলো, সেই সংগ্রামগুলো আমাদের চালাতে হবে। বিজেপি হটাও, তৃণমূল হটাও, এই স্লোগানে আমাদের গ্রাম বাংলাকে উদ্বেলিত করতে হবে। গ্রাম শহরকে উদ্বেলিত করতে না হলে পরে তেভাগার অমর শহীদদেরকে আমাদের শ্রদ্ধা জানানোর কোনো অধিকারও জন্মায় না।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আজকে বিশে ফেব্রুয়ারি ঐতিহাসিক তেভাগা দিবস, শহীদের তর্পণে আজকে দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বালুরঘাট ব্লক কিষাণ খেত মজদুর তাদের পরিচালনায়, ব্যবস্থাপনায় এবং খাপুর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে এই শহীদ তর্পণ অনুষ্ঠান। এই শহীদ তর্পণ অনুষ্ঠানে বিভিন্ন পদাধিকার, রাজনৈতিক পদাধিকার, প্রশাসনিক পদাধিকার যারা আপনারা এই মঞ্চে উপস্থিত আছেন সবাইকে শ্রেণীবদ্ধ নমস্কার, প্রণাম, ছোটদেরকে স্নেহাশিস ভালোবাসা জানিয়ে, আপনারা অনেকক্ষণ থেকে বসে আছেন আমরা জানি, তাও বিভাসদা বক্তব্য রাখতে বলেছে, দুটো কথা বলি। দেখুন, উনিশশো সাতচল্লিশ পর থেকে ধারাবাহিকভাবে।